আমার জেলা কুষ্টিয়া, লালনের দেশের লোক আমি। আসলে অনেক কথা বলি ও অনুভূতি অনুসরণ ভাবে। আসলে আমার এই কথার ভিতরে ছন্দ, অনুভূতি অনুসরণ ভিতরে রচনা হয়। আসলে লালন তাই তো বলছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষকে ভজো, সোনার মানুষ ইনশাল্লাহ তুমি হবে, এটাই বলছে। আসলে আমাদের দেখতে হবে যুক্তি ও বিচার, কথার ভিতরে মান থাকতে হবে ও কথা অনুযায়ী সঠিক অনুযায়ী বলতে হবে, তাহলে তুমি সব জায়গায় অনন্ত ভূমি আলোকিত তুমি পাবে। ধন্যবাদ।